বিজিবি সদস্যরা সীমান্ত সুরক্ষার পাশাপাশি দেশের শান্তি, নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ।
বিয়ানীবাজার ও জুড়ী উপজেলায় পুলিশ ও বিভিন্ন বাহিনীর পাশাপাশি নির্বাচনী দায়িত্ব পালন করবে বিজিবি বাহান্ন ব্যাটালিয়ন। মঙ্গলবার বিকালে বিয়ানীবাজারে অবস্থিত বাহান্ন ব্যাটালিয়নের সদর দপ্তরে অনুষ্ঠিত মিডিয়া ব্রিফিংয়ে নির্বাচন নিয়ে বিজিবির অবস্থান তুলে ধরেন বিজিবি বাহান্ন ব্যাটালিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আতাউর রহমান সুজন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে সম্পন্নের লক্ষ্যে সরাইল রিজিয়নের অধীনস্থ চারটি সেক্টর সিলেট, কুমিল্লা, শ্রীমঙ্গল ও ময়মনসিংহ সেক্টরের তেরোটি ব্যাটালিয়নের বিজিবি সদস্যগণ মোট সতেরোটি জেলায় ছাপ্পান্নটি উপজেলার বিরানব্বইটি সংসদীয় আসনে আইন শৃঙ্খলা রক্ষার্থে তিনশো তিরিশ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন হবে। এরই প্রেক্ষিতে সরাইল রিজিয়নের পক্ষে শ্রীমঙ্গল সেক্টরের অধীনস্থ বাহান্ন বিজিবি কর্তৃক আজকের এই মিডিয়া ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে। বিজিবি সদস্যরা সীমান্ত সুরক্ষার পাশাপাশি দেশের শান্তি, নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ।
বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, বড়লেখা ও জুড়ী উপজেলার সাংবাদিকদের উপস্থিতিতে বিজিবির চৌকস এ কর্মকর্তা আরও বলেন, নির্বাচনী দায়িত্ব পালনকালে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্নের লক্ষ্যে এই ব্যাটালিয়নের অধীনস্থ চার উপজেলার সাধারণ মানুষ, ভোটার ও নির্বাচনে অংশগ্রহণকারী দলের নেতাকর্মীরা যেন সহযোগিতা করেন।
আমরা আপনাদের মাধ্যমে দেশের সকল জনগণকে আশ্বস্ত করতে চাই যে সাধারণ জনগণ যেন নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার লক্ষ্যে বিজিবি সর্বদা সচেষ্ট রয়েছে। এর পাশাপাশি নির্বাচনকে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার লক্ষ্যে নির্বাচনী অপরাধীদের যে কোনো অপতৎপরতা প্রতিহত করতে তথ্য প্রদান ও সহযোগিতার জন্য জনপ্রতিনিধি এবং সর্বস্তরের জনগণকে আপনাদের মাধ্যমে বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিকভাবে আহ্বান জানানো হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো সন্ত্রাসী দল, গোষ্ঠী কিংবা অসাধু চক্র যাতে সক্রিয় হতে না পারে এবং সীমান্ত এলাকা দিয়ে অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ প্রতিরোধের লক্ষ্যে টহল তৎপরতা ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। পরিশেষে বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে যে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে এবং আমরা আমাদের উপর অর্পিত দায়িত্ব পালনে সর্বদা অবিচল থাকব। আসন্ন নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসবমুখর, স্বতঃস্ফূর্ত ও নির্বিঘ্নে সম্পন্ন হয়, সে লক্ষ্যে বিজিবি কর্তৃক টহল তৎপরতা বৃদ্ধি, গোয়েন্দা নজরদারি জোরদার এবং পর্যাপ্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় চারটি উপজেলায় চারটি বেস ক্যাম্প স্থাপন এবং গুরুত্বপূর্ণ স্থাপন স্থাপনাসমূহে প্রয়োজনীয় সংখ্যক চেকপোস্ট স্থাপনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, নির্বাচনকালীন দায়িত্ব পালনের লক্ষ্যে বিজিবি সদস্যরা একুশ সপ্তাহব্যাপী বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সম্পন্ন করেছেন। পাশাপাশি ভোট কেন্দ্রে বিভিন্ন উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় চার সপ্তাহব্যাপী এসটিএক্স বা সিচুয়েশনাল ট্রেনিং এক্সারসাইজের ব্যবহারিক প্রশিক্ষণ গ্রহণ করেছে।
বিয়ানীবাজার সহ চার উপজেলার ভোটারদের নির্বিঘ্নে ভোট প্রদানে তিনি আহ্বান জানিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, বিজিবির মূল কাজ সীমান্ত রক্ষা, সে ব্যাপারেও তাদের লক্ষ্য থাকবে। ইতিমধ্যে বিজিবি বাহান্ন ব্যাটালিয়নে সীমান্তে অবৈধ চোরাচালান রোধে ব্যাপক সফল হয়েছে।
আমাদের প্রথম কাজ হচ্ছে সীমান্ত সুরক্ষা। দেশের প্রতিটি ইঞ্চি সুরক্ষায় আবৃত রাখা এবং দেশের প্রতিটি ইঞ্চিকে সার্বভৌমত্বকে ধরে রাখা হচ্ছে আমাদের প্রধান কাজ। নির্বাচন আমাদের সরকারের বাড়তি দায়িত্ব। আমরা সরকারের নির্দেশনা মোতাবেক ডিজি মহোদয়, রিজিয়ন কমান্ডার মহোদয় এবং সম্মানিত সেক্টর কমান্ডার মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা এই অর্পিত দায়িত্ব পালনেও এক পা পিছিয়ে থাকব না। আমাদের প্রতিটা বিওপিতে পর্যাপ্ত সংখ্যক জনবল থাকবে, কেননা সীমান্ত সুরক্ষাটা হচ্ছে আমাদের প্রধান এবং মূল দায়িত্ব। এর সাথে যেহেতু আমাদের জনবল বৃদ্ধি পেয়েছে, আমরা আমাদের অর্পিত দায়িত্বে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য এক্সট্রা প্রশিক্ষণ এবং কার্যক্রমের মাধ্যমে আমরা এই দায়িত্বটা সুন্দরভাবে সম্পন্ন করব। সে লক্ষ্যে আমরা একই সাথে দুই জায়গাতেই কাজ করব এবং আমরা বিজিবি সেভাবে দক্ষ এবং সক্ষম।